জমির ব্যবসা করেন, আমাদের কাছে লাখো প্রজেক্ট আছে যেগুলোতে আপনি এক বছরের ভিতরে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ ইনকাম ইনকাম হবে। যা আপনি ইনভেস্টমেন্ট করবেন, যা ইনভেস্টমেন্ট করবেন তার দশ গুণ, তিন গুণ, পাঁচ গুণ এক বছরের ভিতরে আমরা আপনাকে প্রফিট করবেন যে ওরকম প্রজেক্ট দেখা দিব। লোক লাখো প্রজেক্ট আমাদের হাতে আছে। সেটা জমি হতে পারে, সেটা বিল্ডিং হতে পারে, সেটা অ্যাপার্টমেন্ট হতে পারে, সেটা খালি প্লট হতে পারে, মিল ফ্যাক্টরি হতে পারে, গার্মেন্টস ফ্যাক্টরি হতে পারে, অ্যাগ্রো অ্যাগ্রো প্রজেক্ট হতে পারে। এভাবে করে যারা জমির ব্যবসা করতে চান, লাখো প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, লাখো প্রজেক্ট। তা আপনার কাছে অনুরোধ থাকবে, RSC Property র অফিসে চলে আসবেন জমি ব্যবসা করতে চাইলে। বিনিয়োগ আপনার, গ্যারান্টি কে নিবে? আমাদের কোম্পানি নেবে। আবার প্রফিটের মালিক কিন্তু আপনি। আমরা আপনাকে এ ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করব। হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি যে কোনো পেশাজীবী, হতে পারেন আপনি চাকরিজীবী, হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, হতে পারেন আপনি জমির ব্যবসায়িক। শুধুমাত্র আপনার একটা অফিস থাকলেই আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এবং আপনার অফিস, বড় অফিস আছে, সেই অফিস থেকে আপনি একটা টেবিল নিয়ে টেবিল ইউজ করে আপনি RSC Property র সাথে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আপনি ব্যবসা করতে পারবেন। যারা জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, যোগাযোগ করেন এখনই। আর প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ অনেক সময় দ্রুত আমি পাঁচ কোটি টাকার বিল্ডিং দুই কোটি টাকার টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, এক কোটি টাকার জমি পঞ্চাশ লাখ টাকার টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, এক কোটি টাকার অ্যাপার্টমেন্ট চল্লিশ লাখ টাকা বিক্রি হচ্ছে, টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। এই ধরনের প্রজেক্টগুলা যদি আপনারা পেতে চান এবং নিতে চান, তাহলে কি করবেন? আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। দেখবেন সবার আগে নেনো সেকেন্ডের ভিতরে লাভজনক প্রজেক্টগুলো আপনার সামনে যায়, পৌঁছে যাবে ভিডিওটি। অনেকে ভিডিও দেখেন কিন্তু শেয়ার করেন না, ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, এই যার কারণে আপনি সস্তা জমি, সস্তা জমির, সস্তা অ্যাপার্টমেন্টের, সস্তা মিল ফ্যাক্টরির ভিডিওগুলো আপনার কাছে যায় না। তাই আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিও শেয়ার করে দিবেন। আমাদের হাতে চট্টগ্রাম সিটিতে প্রায় সতেরোশোর উপরে বিল্ডিং রয়েছে, যেগুলোতে আপনি ছোট ছোট বিনিয়োগ করে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি অথবা ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আবারও আমি আপনাদেরকে বলতেছি, বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমাদের, প্রফিট আপনার, প্রফিট আপনার। তাও কত? এক বছরের মধ্যে যাহা ইনভেস্টমেন্ট করবেন তা দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদেরকে বেশি ভালোবাসে তাহলে দশ গুণও হতে পারে। এ ব্যাপারে যোগাযোগ করেন।
আমাদের সাথে ব্যবসা করতে did, document, বিধান অনুযায়ী ব্যবসা হবে, মুখের কোনো কথা নয়, আনঅফিসিয়াল কোনো কথা নয়। তাই আপনার কী ধরনের জমি লাগবে অবশ্যই আমাদেরকে জানান। আপনার কী ধরনের বিল্ডিং লাগবে আমাদেরকে জানান। আপনার কী ধরনের বড় জমি নেবেন, একশো কানি, দুইশো কানি, পাঁচশো কানি, এক হাজার কানি, কী ধরনের জমি নেবেন আমাদেরকে জানান। চট্টগ্রামে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আমাদের আছে, যারা কিনতে চান অবশ্যই আমাদের অফিসে আসবেন। অফিসে এসে ভালো মন্দ পরামর্শ করবেন, পরামর্শ করে দেন আপনি আগাবেন। আর যারা বিক্রি করতে চান আপনারাও যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। কিন্তু বিক্রি করার আগে আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে অবশ্যই এ ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করব। ভিডিওটি শেয়ার করে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দিবেন। আপনার কি অফিস আছে? আপনি কি অফিস করতে চান? আপনি কি জমির ব্যবসা করতে চান? দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম। উপরের দিকে শেয়ার করে রাখেন, কাজে লাগবে।